আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে লাভ-ক্ষতি অংশে ক্রয় মূল্য বের করার সূত্র বা টেকনিক শিখেছিলাম। আজকে আমরা বিক্রয় মূল্য বের করার টেকনিকটা শিখব। আমরা প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষার জন্য এরকমভাবে শর্টকাট নিয়মে অঙ্কগুলো সমাধান করব 29 সেকেন্ডের মধ্যে। দেখুন, আজকে আমরা বিক্রয় মূল্য বের করার টেকনিকটা শিখি। বিক্রয় মূল্য বের করার জন্য যে টেকনিকটা শিখব, সূত্রটাকে লিখি। ক্রয় মূল্য গুণ শতকরা 100, এর সাথে যোগ হবে যদি লাভ হয়, আর বিয়োগ হবে যদি ক্ষতি হয়, আর নিচে সবসময় 100 হবে। এই সূত্রের মাধ্যমে আমরা অঙ্ক করব। দেখেন 12 নম্বর অঙ্কটা, 500 টাকার আম কত টাকা বিক্রি করলে 3.5% লাভ হবে? এখানে বিক্রয় মূল্য বের করতে বলছে। এখানে ক্রয় মূল্যটা আছে 500 টাকা গুণ শতকরা 100, যেহেতু লাভ আছে তার জন্য যোগ 3.5, আর নিচে তো সবসময় 100 হবে। এখন দেখুন 500 গুণ নিচে 100, তারপরে 3.5। এখন আমরা কাটাকাটি করব, এটার সাথে এটার সাথে কাটা, শূন্য শূন্য কাটা, আর 5 দিয়ে 103.5-এ গুণ করলে গুণফল আসবে 517.50। এখানে দেখেন আনসার কিন্তু 517.50 আছে। এভাবে আমরা পরেরটা করি, 13 নম্বর। 13, জাকারিয়া 2500 টাকা দিয়ে একটি গাড়ি কিনে 25% লাভে বিক্রয় করলো। গাড়িটি সে কত দামে বিক্রয় করলো? এখানে কিন্তু বিক্রয় মূল্য বের করতে বলা হয়েছে। আমরা কি টেকনিকটা শিখেছিলাম যে ক্রয় মূল্য গুণ, ক্রয় মূল্য হচ্ছে 2500 গুণ শতকরা 100, আর যদি লাভ হয় তাহলে যোগ, এখানে লাভ হচ্ছে 25%, তাহলে এখানে 25 যোগ হবে আর নিচে সবসময় 100।
2500 গুণ 125 100। এখন শূন্য শূন্য কাটা, 25 আর 125 গুণ করলে হয় 3125 টাকা। এখানে কিন্তু আনসার 3125 টাকা দেওয়া আছে। এখন 14 নম্বর অঙ্কটা দেখি। 150 টাকায় একটি জিনিস ক্রয় করে কত দামে বিক্রি করলে 30% লাভ হবে? এখানে কিন্তু বিক্রয় মূল্য বের করতে বলা হয়েছে, আর ক্রয় মূল্য দেওয়া আছে 150 টাকা, লাভ দেওয়া আছে 30 টাকা। তাহলে আমরা 50 টাকা ক্রয় মূল্য 150 গুণ, খুব সহজে কিন্তু আমরা অঙ্ক বের করতে পারছি সমাধানটা। তারপর শতকরা 100 যোগ 30% লাভ 30, আর নিচে সবসময় 100, 150 গুণ 100, 130। কাটাকাটি করে যে শূন্য শূন্য কাটা, 3 5 15, আর 5 গুণে 10, আর 65 দুগুণে 130। 3 আর 65 গুণ করলে 195 হয়। আনসার আছে 195। এখন আমরা 15 নম্বর অঙ্কটা দেখি। ক্রয় মূল্য 350 টাকা হলে 12% লাভে বিক্রয় মূল্য কত? এখানে বিক্রয় মূল্য বের করার কথা বলা হয়েছে। দেখেন ক্রয় মূল্য কত দেওয়া আছে, 350 টাকা গুণ 12% লাভ, তাহলে 100 যোগ 12, আর নিচে সবসময় 100, 350 গুণ 112 100, কাটাকাটি শূন্য কাটা, 5 7 35, 5 গুণে 10, 56 দুগুণে 112, 7 আর 56 গুণ করলে হয় 392। এখানে দেখুন 392 আনসার হয়ে গেছে। এখন 16 নম্বর অঙ্কটা দেখি। 180 টাকার একটি দ্রব্য ক্রয় করলে যদি 15% কমিশন পাওয়া যায়, তবে উক্ত দ্রব্যটি ক্রয় করতে কত টাকা লাগবে?
এখানে কমিশন পাওয়ার কথা বলছে, মানে ক্রয় করলে 15% আপনাকে ছাড় দেওয়া হবে, এটা বোঝানো হয়েছে। তাহলে আমরা ক্রয় মূল্য কত আছে 180 টাকা, ছাড় দেওয়া মানে বিয়োগ করবো, 180 গুণ 100 মাইনাস 15, আর নিচে 100, 180 গুণ নিচে বিয়োগ করলে 85, নিচে 100, এই শূন্য এই শূন্য কাটা, 9 দুগুণে 18, 5 দুগুণে 10, আর 5 দ্বারা 85 ভাগ করলে 17, কাটাকাটি 9 আর 17 গুণ করলে 153, এখানে আনসার কিন্তু 153 হয়ে গেছে। এখন আমরা 17 নম্বর অঙ্কটা দেখব। এটা কিন্তু ভিন্ন নিয়ম। এতক্ষণ আমরা মানে গত ক্লাসেও ক্রয় মূল্য বের করা শিখছি, এখন বিক্রয় মূল্য শিখলাম। এখন এটা হবে লাভ ও ক্ষতির, শতকরা লাভ ও ক্ষতি বের করব। এখন এখানে নিয়মটা একটু ভিন্ন হবে। দেখেন আগে 100 টাকায় 15টি কমলা ক্রয় করে 100 টাকায় 12টি কমলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এখানে কিন্তু দামটা দেখেন সেম আর সংখ্যাটা ভিন্ন, দাম সেম সংখ্যাটা ভিন্ন। যদি দাম সেম হয় আমরা দামটা বাদ দিয়ে সংখ্যাগুলো দিয়ে করব অঙ্ক। দেখেন আমরা একটা সূত্র বা টেকনিক ইউজ করি যে এটা বড় থেকে ছোট বাদ দিব। বড়টা ধরলাম এ, এখানে 15 যেটা এটা এ ধরলাম আর 12 বি ধরলাম। এখন সূত্রটা হলো শতকরা লাভ বা ক্ষতি বের করার সময় বড় থেকে ছোট, বড়টা আমরা ধরছি এ আর ছোটটা ধরছি বি, বি ছোট দ্বারা ভাগ মানে বি দিয়ে ভাগ গুণ 100। এখন এই অনুযায়ী আমরা অঙ্কটা করব। 17 নম্বর। এখন দেখেন দামটা সেম, তো আমরা দামটা বাদ দিয়ে দিলাম, সংখ্যা দ্বারা করবো। এখানে সংখ্যা 15টি কমলা কিন্তু বড়, এখানে তাহলে শতকরা লাভ বের করতে হলে শতকরা লাভ, এখানে কিন্তু লাভ হয়েছে। দেখেন আমরা 100 টাকায় কিন্তু 15টি কমলা ক্রয় করছি আর 100 টাকায় কিন্তু বিক্রয় করছি 12টি কমলা, তাহলে এখানে কিন্তু আমাদের তিনটি কমলার লাভ হয়েছে। দেখেন তো শতকরা লাভ বড় সংখ্যাটি হলো 15 আর ছোট সংখ্যাটি হলো 12। এর মান 15, বির মান 12, বি দ্বারা ভাগ মানে 12 দ্বারা ভাগ গুণ 100। 15 থেকে 12 বাদ দিলে 3, নিচে 12 গুণ 100, কাটাকাটি করি 3 4 12 আর 4 25-এ 100। তাহলে এখানে 25%, কিন্তু 25% লাভ, 25% লাভ হয়েছে এখানে। এখন 18 নম্বর অঙ্কটা দেখি। 10 টাকায় 12টি করে জিনিস ক্রয় করে 10 টাকা 8টি করে বিক্রি করলে কত লাভ বা ক্ষতি হবে? এখানে টাকাটা সেম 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 হলে যেটা সেম থাকবে সেটা বাদ দিয়ে যেটা মিলবে না মানে বড় ছোট থাকবে সেটা তার অঙ্কটা করব। দামটা সেম তাই দাম বাদ, এখানে বড় কোন 12 আর ছোট হলো 8। তাই আমরা সূত্র শতকরা লাভ, এখানে লাভ কিভাবে হলো? 10 টাকা 12টি কিনছি, 10 টাকা 8টি বিক্রি করছি, এখানে কিন্তু আমাদের 2 টাকা লাভ হয়েছে, না 4 টাকা লাভ হয়েছে। এখন আমরা বড়টা মানে এ, তাহলে এর মান হলো 12 আর বির মান হলো 8, আট দ্বারা ভাগ গুণ 100, মানে ছোটটা দিয়ে ভাগ করছি গুণ 100। 12 থেকে 8 বাদ দিলে 4, 8 গুণ 100, কাটাকাটি করে 4 দুগুণে 8, 50 দুগুণে 100, এখানে 50% বা 50 টাকা। এখানে কিন্তু আনসারটা বের হয়েছে 50। এখন 19 নম্বর অঙ্কটা দেখি। 6টি কমলা লেবুর ক্রয় মূল্য 5টি কমলা লেবুর বিক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ কত? এখানে কমলা লেবুর দাম কিন্তু সমান বলছে, বিক্রয় মূল্য কিন্তু সমান, কিন্তু কমলা লেবু কিন্তু 5টা এবং 6টা। আমরা কি বলছি যে বড় থেকে ছোট বাদ দিব, ছোট দ্বারা ভাগ করব। আর বড় থেকে ছোট বলতে এটার বড়টাকে এ ধরছি, ছোটটাকে বি ধরছি। তাই এখানে শতকরা লাভ সমান এ মাইনাস বি, বি দ্বারা ভাগ গুণ 100। তাহলে এখানে এর মান কত? 6, আর বি এর মান কত? 5, 5 গুণ 100, 1 5 গুণ 100, 5 বিশে 100, 20%। এখানে কিন্তু লাভ বের হচ্ছে 20%, এখানে কিন্তু 20% দেওয়া আছে। এখন আমরা 20 নম্বর অঙ্কটা দেখি। 5টি লিচু যে দরে ক্রয় করা হয়, 4টি লিচু সেই দরে বিক্রি করা হয়, শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখন দেখেন এখানে কিন্তু দামটা কিন্তু সেম বলছে আর সংখ্যাটা কিন্তু ভিন্ন। আমরা আগের নিয়মে মানে একই নিয়মে সুন্দরভাবে অঙ্কগুলো আমরা সলভ করতে পারছি। শতকরা লাভ, এখানে কিন্তু লাভ হয়েছে। তো লাভ আমরা কিভাবে বুঝতে পারছি যে 5টি লিচু যে দরে ক্রয় করা হয়েছে বা করা হয়, 4টি লিচু সেই দরেই বিক্রয় করা হয়। তাহলে 5টি কিনে যদি 4টি বিক্রি করি একই দামে, তাহলে কিন্তু আমরা দেখতেছি আমাদের একটা লিচুর দাম লাভ মানে লাভ থাকে। এটাতে বুঝতে পারছি যে এখানে লাভ হয়েছে। তো শতকরা লাভের হারটা বের করি। সূত্রটা এ মাইনাস বি বি গুণ 100। এ মানে কি বড় সংখ্যাটি, বড় সংখ্যাটি এখানে 5, আর বি মানে ছোট সংখ্যা 4, নিচে 4 গুণ 100, 1 4 গুণ 100। এখন কাটাকাটি করি, 4 25-এ 100, 25%। দেখেন এখানে কিন্তু 25% লাভ হয়েছে। দেখেন আমরা কিন্তু একই নিয়ম ব্যবহার করে অনেকগুলো অঙ্ক সমাধান করতে পারছি খুব সহজেই, যেটা প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখেন এখন আমরা 21 নম্বরটা একই নিয়মে সলভ করব। 21 নম্বর শুরু করি। 100 টাকায় 25টি আম ক্রয় করে 100 টাকায় 20টি আম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এখানে নিয়মটা হলো শতকরা লাভ সমান এ মাইনাস বি, মানে বড় সংখ্যা, বি মানে ছোট সংখ্যা গুণ 100। এখানে দাম সেম, তাই দাম বাদ। তাহলে সংখ্যাটির ক্ষেত্রে বড় থেকে ছোট বাদ দিই, 25 হলো বড়, ছোট 20, 20 গুণ 100।
25 থেকে 20 বাদ দিলে 5, নিচে 20 গুণ 100, কাটাকাটি করি, 4 5 20, 4 25-এ 125%। এখানে আনসার কিন্তু 25%। 22 নম্বর অঙ্কটা দেখি এখন। একই নিয়ম, সেম সেম, খুব সহজেই আমরা অঙ্কগুলো করতে পারি। দেখেন, একটি লেবু 4 টাকায় কিনে 5 টাকায় বিক্রি করলে লাভ কত হবে? একটি লেবু, এখানে লেবুর সংখ্যা কিন্তু একটি, যা আমরা 4 টাকায় কিনছি 5 টাকায় বিক্রি করছি, তাহলে আমাদের লাভ কত বের হবে? লাভের হারটা বের করি, শতকরা লাভ, লাভ সমান সমান বড় সংখ্যাটা ধরছি এ আর ছোট সংখ্যা ধরছি বি, বি গুণ 100, বড় সংখ্যা হলো 5, এর মান 5, বির মান 4, 4 দ্বারা ভাগ গুণ 100, কাটাকাটি করি, 4 25-এ 125%। এই দেখেন এটা 25%। এখন আমরা 23 নম্বর অঙ্কটা দেখি। 25 কেজি চাল যে দরে কেনা যায়, 20 কেজি চাল সে দরে বিক্রি করলে শতকরা কত লাভ হয়? এখন শতকরা লাভ বের করি। শতকরা লাভ, লাভ এ মাইনাস বি, বি গুণ 100। এখানে দাম কিন্তু সেম, তাই আমরা একই রকমভাবে অঙ্কগুলো করতেছি। দেখেন 25 কেজি মানে এর মান কত হবে? 25 মানে বড় সংখ্যা, বি এর মান 20 মানে ছোট সংখ্যা, বি দ্বারা ভাগ করলাম, ছোট সংখ্যা দ্বারা ভাগ করলাম 100 গুণ 100। আবার বিয়োগ করে বিয়োগ করলে 5, নিচে 20 গুণ 100, 4 5 20, 4 25-এ 100, 25%। খুব সহজেই কিন্তু আমরা অঙ্কগুলো সমাধান করছি, আপনারা দেখতে পারতেছেন খুব সহজেই। এর থেকে সহজভাবে মনে হয় না অঙ্ক করা যায়। এখন আমরা 24 নম্বর অঙ্কটা কি বলছে? 12টি ডিমের বিক্রয় মূল্য 15টি ডিমের ক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ হবে? সেম একই রকমভাবে আমরা দেখি, শতকরা লাভ এ মাইনাস বি, বি গুণ 100, এর মান কত? 15, বি এর মান 12, 12 গুণ 100।
কাটাকাটি 3 4 12, 4 25-এ 100, 25%। আনসার কিন্তু 25%। এখন আমরা 25 নম্বর অঙ্কটা দেখি। একটি বিক্রেতা মানে একজন বিক্রেতা 10টি কমলা যে দামে কিনে 8টি কমলা সেই দামে বিক্রি করে, তার শতকরা কত লাভ হয়? সেম একই রকমভাবেই আমরা দেখছি যে বিক্রয় মূল্য সেম কিন্তু সংখ্যাটা ভিন্ন দেওয়া। তাহলে কিভাবে বের করি? শতকরা লাভ এ মাইনাস বি বি গুণ 100। এখানে এর মান তো আমরা আগেই বলছি, বড় সংখ্যাটা হবে, বড় সংখ্যাটা 10 আর ছোট সংখ্যাটা বি এর মান 8, 8 দ্বারা ভাগ 100, 2। এখন কাটাকাটি করি, 4 দুগুণে 8, 4 25-এ 100, 25%। দেখেন এখানে আনসার কিন্তু 25% পেয়ে গেছি আমরা। দেখেন আমরা এতক্ষণ একটি নিয়মে অনেকগুলো অঙ্ক সমাধান করে ফেলছি, যা প্রাইমারি এবং নিবন্ধনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। খুব কম সময়ে অঙ্কগুলো সলভ করতে পারছি। 20 থেকে 25 সেকেন্ডের মধ্যে খুব সহজেই আনসারগুলো আমরা বের করতে পারছি। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আমাদের পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন যে অঙ্কগুলো কেমন হচ্ছে। আপনাদের মতামতটা একটু কাইন্ডলি আমাদের জানাবেন। প্রাইমারি ও 19তম নিবন্ধনের জন্য 60 থেকে 65টি ভিডিও দেবেন ইনশাআল্লাহ, যা প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষার জন্য খুবই সহযোগী হবে। কোর্সটি ভালোভাবে যে কেউ সম্পন্ন করলে প্রাইমারিতে 18 থেকে 19টি ম্যাথ কমন পাবেন এবং নিবন্ধনে 22 থেকে 23টি ম্যাথ কমন পাবেন ইনশাআল্লাহ। প্রতিদিন রাত 8টায় গণিত সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা প্রতিদিন আপনাদের ভালো ভালো মানে ভালো করে ম্যাথগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্তই।